বুদ্ধিবৃত্তির অনুশীলনের ফলে শত শত বৈজ্ঞানিক তত্ত্ব আবিষ্কৃত হইয়াছে। এর পরিণাম এই যে মুষ্টিমেয় লোক বহু লোককে কৃতদাসে পরিণত করিয়াছে। এইটুকুই উপকার হইয়াছে। কৃত্রিম অভাবের সৃষ্টি হইয়াছে। আর অর্থ থাকুক বা না থাকুক, প্রত্যেক দরিদ্র ব্যক্তি সেই সকল অভাব মিটাইতে চায়, মিটাইতে না পারিলে সংগ্রাম করিতে থাকে, পরিশেষে সংগ্রামের মধ্যেই তাহার মৃত্যু হয়। এই তো পরিণতি। সুতরাং দুঃখ দৈন্যের সমস্যা সমাধান বুদ্ধির পথে সম্ভব নয়, হৃদয়ের মধ্য দিয়াই তাহা সম্ভব। যদি এইসব প্রভূত চেষ্টা মানুষকে আরো পবিত্র, শান্ত, সহনশীল করিতে প্রযুক্ত হইত, তাহলে এই বিশ্বের সুখ বর্তমানের সুখ অপেক্ষা সহস্রগুণ বেশি হইত। তাই বলি, সর্বদা হৃদয় বৃত্তির অনুশীলন করো। হৃদয়ের মধ্য দিয়া ঈশ্বর কথা বলেন, বুদ্ধিবৃত্তির মধ্য দিয়া তুমি কথা বলিয়া থাকো। তোমাদের মনে আছে, ওল্ড টেস্টামেন্টে মূসাকে বলা হয়েছিল, তোমার পা হইতে জুতা খুলিয়া ফেলো, কারণ যেখানে তুমি দাঁড়াইয়া আছো তাহা পবিত্র ভূমি। ধর্ম অনুশীলনকালে আমাদিগকে সর্বদা এইরূপ সশ্রদ্ধ মনোভাব লইয়া অগ্রসর হইতে হইবে। যে ব্যক্তি পবিত্র হৃদয় ও শ্রদ্ধালু মনোভাব লইয়া আসেন, তার হৃদয় খুলিয়া যাইবে, অনুভূতির দ্বার তাহার জন্য উদ্ঘাটিত হইবে এবং তিনি সত্য দর্শন করিবেন। শুধু বুদ্ধিবৃত্তি লইয়া অগ্রসর হইলে তোমার কিছুটা বুদ্ধিবৃত্তির কসরত হইবে, বুদ্ধি প্রসূত কয়েকটি মতবাদ লাভ করিবে, কিন্তু সত্য লাভ হইবে না। সত্যের এমন একটি রূপ আছে যে তাহা দেখিলেই দৃঢ় প্রত্যয় হইয়া যায়। সূর্যকে দেখাইবার জন্য কোনো মশালের প্রয়োজন হয় না, সূর্য স্বয়ং প্রকাশ। সত্যের যদি প্রমাণের প্রয়োজন হয়, তাহলে সেই প্রমাণের প্রমাণ কি? সত্যের সাক্ষীরূপে যদি কোনো কিছুর প্রয়োজন হয়, তবে সেই সাক্ষী দেওয়ার সাক্ষী কোথায়? আমাদিগকে শ্রদ্ধা ও প্রেমের সহিত ধর্মের দিকে অগ্রসর হইতে হইবে। তাহলেই আমাদের হৃদয় জাগরিত হইয়া বলিবে, ইহা সত্য এবং উহা অসত্য। ধর্মের ক্ষেত্র আমাদের ইন্দ্রিয়ের অতীত, এমনকি আমাদের চেতনারও ঊর্ধ্বে। আমরা ঈশ্বরকে ইন্দ্রিয় দ্বারা অনুভব করিতে পারি না। কেউই চক্ষুর দ্বারা ঈশ্বর দর্শন করেন নাই, কখনো করিবেও না। কাহারও ইন্দ্রিয় চেতনার মধ্যে ঈশ্বর নাই। আমি ঈশ্বর সম্বন্ধে সচেতন নই, তুমিও নও, কেহই নয়। ঈশ্বর কোথায়? ধর্মের ক্ষেত্র কোথায়? উহা ইন্দ্রিয়ের অতীত, চেতনার ঊর্ধ্বে। আমরা যে সকল বিভিন্ন স্তরের কাজ করিয়া থাকি, চেতনা শুধু তাহাদের অন্যতম। তোমাকে চেতনার ক্ষেত্র অতিক্রম করিতে হইবে, ইন্দ্রিয়ের ঊর্ধ্বে যাইতে হইবে। তোমাকে নিকট হইতে নিকটতর রূপে স্বীয় আত্মকেন্দ্রের দিকে অগ্রসর হইতে হইবে। আর যতই তুমি এই রূপ করিতে থাকিবে, ততই ঈশ্বরের নিকটবর্তী হইবে।
ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ কি? অপরোক্ষ অনুভূতি। এই প্রাচীরের অস্তিত্ব বিষয়ে প্রমাণ ইহা আমি প্রত্যক্ষ করি। সহস্র সহস্র ব্যক্তি এইভাবে ঈশ্বরকে প্রত্যক্ষ অনুভব করিয়াছেন এবং যাহারাই তাকে প্রত্যক্ষ করিতে ইচ্ছুক তাদের নিকট তিনি প্রত্যক্ষ হইবেন। কিন্তু এই অনুভূতি মোটেই ইন্দ্রিয়ের অনুভূতি নয়, ইহা অতীন্দ্রিয়, অতি চেতন। সুতরাং নিজেদের অতীন্দ্রিয় লোকে উন্নীত করিবার জন্য এইসব যম নিয়মাদির অনুশীলন অত্যাবশ্যক। সর্বপ্রকার অতীত কর্ম ও বন্ধন আমাদিগকে নিম্নে টানিয়া লইতেছে। এই সকল প্রস্তুতি আমাদিগকে পবিত্র বন্ধন মুক্ত করিবে। বন্ধনগুলি আপনা হইতে ছিন্ন হইয়া যাইবে এবং ইন্দ্রিয় যে প্রত্যক্ষ স্তরে আমরা বদ্ধ হইয়াছি তার ঊর্ধ্বে উন্নীত হইব। তখনই আমরা এমন সব বস্তু দেখিব, শুনিব এবং অনুভব করিব যা মানুষ জাগ্রত স্বপ্ন ও সুষুপ্তিরূপ তিনটি সাধারণ স্তরে দেখে না, শোনে না বা অনুভব করে না। তখন আমরা যেন এক অদ্ভুত ভাষায় কথা বলিব। লোকে আমাদের ভাষা বুঝিতে পারিবে না, কারণ তারা তো ইন্দ্রিয়ের বিষয় ছাড়া অন্য কিছু জানে না। যথার্থ ধর্ম সম্পূর্ণভাবে অতীন্দ্রিয় রাজ্যের। জগতের প্রত্যেক প্রাণীর ইন্দ্রিয়গুলিকে অতিক্রম করবার সহজাত শক্তি রহিয়াছে। ক্ষুদ্র কীট পর্যন্ত একদিন ইন্দ্রিয়গ্রাম অতিক্রম করিয়া ঈশ্বরের নিকট উপনীত হইবে। কোন জীবনই ব্যর্থ হইবে না। জগতে ব্যর্থতা বলিয়া কিছুই নাই। শতবার মানুষ নিজেকে আঘাত করিবে, সহস্রবার হোঁচট খাইবে, কিন্তু পরিণামে অনুভব করিবে সে ঈশ্বর। আমরা জানি সোজাসুজি কোনো অগ্রগতি হয় না। প্রত্যেক জীবাত্মা যেন বৃত্তাকারে চলিতেছে, তাহাকে বৃত্ত পূর্ণ করিতে হইবে। কোন জীবাত্মাই চিরতরে নিম্নগামী হইতে পারে না। এমন এক সময় আসিবে যখন তাকে ঊর্ধ্বগামী হইতেই হইবে, কারো বিনাশ নাই। আমরা সকলেই একটি সাধারণ কেন্দ্র হইতে বাহির হইয়াছি, উহাই ঈশ্বর। ঈশ্বর যে সকল জীব সৃষ্টি করিয়াছেন তাহারা অতি উচ্চই হইউক বা অতি নীচই হইউক, সকলেই সর্বজীবনের জনক ঈশ্বরের নিকট ফিরিয়া আসিবে। যাহা হইতে সকল প্রাণী জাত, যাহাতে সকলে অবস্থিত এবং যাহার নিকট সকলেই প্রত্যাবৃত্ত হয়, তিনি ঈশ্বর ব্রহ্ম। সমাপ্ত।